তো এটা হচ্ছে ঘোজাডাঙ্গা ইটিন্ডা বর্ডার। আর এই দিকটা পুরো দেখুন ইটের ভাটা রয়েছে, ওই দিকটা বসিরহাট, মানে এখানে পার হয়ে যেতে হয়। আর এই যে সামনে রয়েছে, এই যে লাইট জ্বলছে, এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ। ওই যে জঙ্গল মানে গাছগুলো দেখা যাচ্ছে। তো এখানটায় ভিডিও সব জায়গায় তোলা যায় না, এখানে বিএসএফ ক্যাম্পের ইয়ে আছে, সশস্ত্র বাহিনীর ইয়ে আছে, লঞ্চ আছে। আর এই জায়গাটা দেখুন, এই ঘাট পার হয় এটা দিয়ে ছোট করে ফেরিঘাটে, মানে ছোট যে ট্রলারগুলো আছে, ট্রলার কিন্তু এই পাশে আসে। আর জল দেখুন, এখন যেহেতু বর্ষা নেই তো অল্প জল রয়েছে। পুরো জায়গাটা কিন্তু মানে ইয়ে করা যায়। এই একটা ট্রলার আসছে দেখুন, ট্রলার না, ছোটো ছোটো ইয়েগুলো আছে, নৌকাটাগুলো এখান থেকে ফেরিঘাট পার করে। আর এখানে একটা রয়েছে, এটা যাবে পরে, এই যে বাইক টাইক করে এখানে পার হয় ফেরিঘাট, এই পার হয়ে গেল এখান থেকে। তো আমরা যেহেতু এসেছি বাইকে করে, আর ওইখানে ছোটো ছোটো ট্রলারগুলো রয়েছে দেখুন। আর এখানে বসা যায়, তো কেউ যদি বসতে যায় এই জায়গাটা দেখুন, এই চলে এলো একটা, আর ওপাশ থেকে ছাড়লো ওখান থেকে একটা, একটা যাচ্ছে ওপাশে। এই সমস্ত ট্রলার খুব রিস্কি, কখন উল্টে যাবে। সবচেয়ে ওই পাড়টা সবচেয়ে বেশি সুন্দর, ইট ভাটাগুলো ওখানে রয়েছে, সমস্ত ইট ভাটা ওখানটায় রয়েছে। দেখুন এটা কিন্তু বোটটা যাচ্ছে, এটা ইন্ডিয়ার, তো ইন্ডিয়ার বোর্ডের পতাকা লাগানো থাকে। তো একটা নির্দিষ্ট জলসীমা আছে, তারপরে কিন্তু এটা আর পরে যাবে না, কারণ ওই দিকটা হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে ঘোজাডাঙ্গার ইয়ে রয়েছে, মানে এরিয়া, আর ওপাশটা হচ্ছে বর্ডার রয়েছে বাংলাদেশের। তো ইন্ডিয়ার এই পাশটার জলসীমাটা হচ্ছে কি একটা নির্দিষ্ট সীমার মধ্যে ওরা একটা যারা আছে এখানকার মানে বিএসএফ, তারা ওইখানে একটা সীমা দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু আর যায় না। তো আপনারা যারা আসছেন ঘোজাডাঙ্গা বা বসিরহাটে, আপনারা এটা দেখতে পারেন, একটা দারুণ একটা জায়গা। আর আপনার মনে হবে যে বসিরহাটের এই জায়গাটা এতটা উন্নত বা ঘোজাডাঙ্গার জায়গাটা এতটা উন্নত, অন্যান্য জায়গাগুলো কিন্তু অন্যরকম। দেখুন ওখানে বাড়ি ঘরগুলো দেখুন, মনে হবে আপনার কলকাতার মতো কিন্তু।